তোমরা এমন বন্ধু বানাইও না যে বন্ধু তোমারে একবারও আল্লাহর কথা বলে না। বিকাল তিনটা বাজে আড্ডা দিতে শুরু করলা একসাথের বন্ধুরা, রাতের এগারোটা পর্যন্ত আট ঘন্টায় ওই তোমারে আসর মাগরিব এশা তিন ওয়াক্ত নামাজের সময় চলে গেল, একটা বার তোমার এসে নামাজের কথা বলল না। তোমার সাথের একটা ছেলে, কারো মুখে একটা বার আল্লাহর নাম বের হলো না। আল্লাহর কসম, এরা বন্ধু না, এরা সরাসরি শয়তান, শয়তান, শয়তান। এগুলা এটা বন্ধু না, এটা শয়তান, ইবলিস। তুমি ইবলিস চিনো না? এই যে তোমার লগে আছে যে হইতে ইবলিস, ওইতে ইবলিস। তুমি শয়তান দেখছো না? এই এইতে শয়তান, এই যে তোমার উলঙ্গ ছবি দেখায়, যে তোমারে নর্তকী দেখায়, তোমার মোবাইলের এমবি শেষ, এবার তার মোবাইল দিয়ে তোমারে নারী দেখাইতেছে। হ্যাঁ, নারীর সন্ধান, মদের সন্ধান, জুয়ার সন্ধান, অসভ্যতার সন্ধান যে বলে দেয়, ওই বন্ধু না, ওই শয়তান। আজকে লক্ষ লক্ষ মুসলমানের যুবক বরবাদ হয়ে গেছে এই অসৎ বন্ধুর খপ্পরে পড়ে।